হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই যে আজকের রিপোর্টটা দেখেন, আজকে 35টা ক্লিক, তাতে আসছে আমাদের 2টা লিড আর $3.84, ঠিক আছে। আমি একটু রিফ্রেশ দিচ্ছি। তো এই সপ্তাহে $23 মতো আসছে, একটু কাজ অনেক কম করা হয়েছে। টোটাল এখানে 36 আছে মোট। আর টোটাল আর্নিং এই অ্যাকাউন্টে কত আপনারা তো জানেন, 7640। আর লিড দেখেন 10 ঘন্টা আগে ঢুকছে একটা, 13 ঘন্টা আগে একটা, 14 ঘন্টা আগে, 18 ঘন্টা, 2 ডেজ এগো। তো এই হচ্ছে বিষয়। আমাদের প্রতি মাসে 10 তারিখ এবং 25 তারিখ, তো সামনের ব্যাচটা আমাদের 22 তারিখে হবে। তো 20 তারিখের পরে 20 থেকে 25 তারিখের মধ্যে আমাদের দ্বিতীয় ব্যাচটা শুরু হয়। তো যারা কোর্স করতে চান বা কাজ শিখতে চান তারা কাজ শিখতে পারেন। তো মূল বিষয় হচ্ছে আসলে আগে কাজ শিখতে হবে, ঠিক আছে। আমরা তো কোর্সে ঢুকেই ইনকাম চাই, ইনকাম আসবে, অবশ্যই আসবে, কারো ইনকাম নিয়ে কোনো টেনশন নেই। প্রতিটা স্টুডেন্ট আমাদের ইনকাম করে এবং করবে। আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন। পেজে সব ধরনের রিপোর্টগুলো দেওয়া আছে। আমাদের যে স্টুডেন্টগুলো আর্নিং করতেছে তাদের অ্যাকাউন্টের রিপোর্টগুলো মূলত দেওয়া আছে। আপনারা দেখে থাকবেন ম্যাক্সিমাম IT কি করে, তারা তাদের সেমিনারের রিপোর্ট, তারপরে অফিসের যে ডেকোরেশনের রিপোর্ট, তারপরে একজন প্রেজেন্টেশন করতেছে, কিন্তু অরিজিনালি যে আপনার ওনাদের ওখানে কাজ শিখে যে স্টুডেন্ট ইনকাম করতেছে সেই রিপোর্টগুলো শুধুমাত্র একমাত্র আমাদের এখানেই পাবেন। আমরা আমাদের রিপোর্টের চাইতে আমরা বেশিরভাগই আমাদের স্টুডেন্ট এখানে কাজ শিখে ইনকাম করতেছে কিনা সেই রিপোর্টগুলো মূলত আমরা দিয়ে থাকি। তো এই বিষয়টা আপনারা প্রুভ করবেন, আপনার পেজটা ভিজিট করবেন, আমাদের এখানে কোর্স করে ইনকাম, এখানে কোর্স করে ইনকাম হয় কিনা, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে খুবই সহজ, যদি আপনার মানসিক মনোবল বা চিন্তা ভাবনা থাকে যে না আমি অনলাইন ভিত্তিক ক্যারিয়ার ডেভেলপ করবো, অনলাইন থেকে ইনকাম করবো, স্বাধীনভাবে একটা লাইফ লিড করবো, ঠিক আছে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে পারেন। তো এখানে খরচও কম, মাত্র একটা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশন, এটাই খরচ। একবার ইনভেস্টমেন্ট করলে আপনি এখান থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন। হয়তো 2 দিন আগে হবে বা 2 দিন পরে হবে, এতটুকুই ডিফারেন্স। কিন্তু আপনাকে কাজের সাথে তো ভাই লেগে থাকতে হবে, কাজটা তো পরিপূর্ণভাবে শিখতে হবে, প্রয়োগ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্ক করতে হবে। আর সাপোর্ট নিয়ে তো কোনো টেনশন নেই, আমরা লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হ্যাঁ, আপনার নিজেরও চেষ্টা থাকতে হবে, আমাদেরও চেষ্টা থাকতে হবে। আমরা চেষ্টার কোনো আমাদের ত্রুটি নেই। যেহেতু আমাদের এটা একটা IT, আমরা চাই আমাদের প্রতিটা স্টুডেন্ট যদি ইনকাম করে, একজন স্টুডেন্টকে দেখে আরেকজন স্টুডেন্ট আসবে, একজনকে দেখে আরেকজন আসবে। এটা আমাদের যেহেতু একটা আপনি বিজনেস বলতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। তো যদি একটা ভালো লাইফ লিড করতে চান, স্বাধীনভাবে বাঁচতে চান, একটি হাই ভলিউম আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনাকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ফ্রিল্যান্সিং সেক্টরে জয়েন করতে হবে, ঠিক আছে। তো এখনকার যে তরুণ প্রজন্ম বলেন, যারা একটু ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করে, তারা সবাই কিন্তু এই পেশার সঙ্গে যুক্ত হচ্ছে। এই পেশায় কোনো বয়স নাই, যে কোনো বয়সের মানুষ যে কোনো জায়গা থেকে এই কাজটা শিখতে পারে, কোনো ধরনের স্কিলেরও প্রয়োজন নাই। যদি আপনার বাসায় কম্পিউটার ইন্টারনেট কানেকশন থাকে, আপনি যদি আমাদের কোর্সে জয়েন করেন, তাহলে আমরা স্টার্ট টু ফিনিশ সবকিছু স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো এবং শেখাবো। তো এই হচ্ছে বিষয়। তো যারা কোর্স করতেছেন তারা আমাদের পেজে মেসেজ দিবেন, তো মেসেজ দিলে আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।